নীলফামারীর জলঢাকায় মসজিদের মুয়াজ্জিন ফরিদ উদ্দিনের হত্যাকারীদের দ্রুত গ্রেপ্তার ও ঘটনার সুষ্ঠু বিচারের দাবিতে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। আঠাইশে নভেম্বর শুক্রবার জুম্মার নামাজের পর কাঁঠালী ইউনিয়নের এলাকাবাসীর উদ্যোগে এই মানববন্ধন কর্মসূচি পালিত হয়। মানববন্ধনে আসা ভুক্তভোগীদের কথায় জানা যায়, মুয়াজ্জিন মরহুম ফরিদ উদ্দিন দীর্ঘ বিশ বছর ধরে কাঁঠালী ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের বোর্ডের ডাঙ্গা দোতলা জামে মসজিদে মুয়াজ্জিনের দায়িত্ব পালন করে আসছিলেন। কিছুদিন পূর্বে গ্রাম্য একটি সালিশি বৈঠকে তুচ্ছ ঘটনার জেরে তাকে প্রকাশ্যে দিবালোকে পিটিয়ে গুরুতর আহত করে অভিযুক্তরা। অভিযুক্তরা হলেন এনামুল হক, হাবিবুর রহমান, হামিদা বেগম ও হাসানুর রহমান সহ আরও কয়েকজন। গুরুতর আহত অবস্থায় প্রথমে তাকে জলঢাকা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এবং পরে উন্নত চিকিৎসার জন্য রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো হলে সেখানেই চিকিৎসাধীন অবস্থায় তিনি মারা যান। এই হত্যাকাণ্ড এলাকা জুড়ে তীব্র চাঞ্চল্যের সৃষ্টি করেছে। একই ঘটনায় আহত মোহাম্মদ আরিফের স্ত্রী নাসরিন বেগম বাদী হয়ে জলঢাকা থানায় একটি মামলা দায়ের করেন। তবে মামলা দায়েরের পরও এখন পর্যন্ত কোনো অভিযুক্তকে গ্রেপ্তার করতে না পারায় স্থানীয় এলাকাবাসী প্রশাসনের ওপর তীব্র ক্ষোভ প্রকাশ করেছে। মানববন্ধনে অংশ নেওয়া বক্তারা বলেন, দীর্ঘদিন পার হলেও মামলার মূল আসামিরা এখনও ধরাছোঁয়ার বাইরে। এই ঘটনায় স্থানীয়দের মধ্যে গভীর হতাশা সৃষ্টি করেছে। মানববন্ধনটি প্রথমে স্থানীয় জিরো পয়েন্টে অনুষ্ঠিত হয়। মানববন্ধন শেষে বিক্ষুব্ধ জনতা একটি বিক্ষোভ মিছিল নিয়ে জলঢাকা থানার দিকে অগ্রসর হয় এবং দ্রুত বিচার নিশ্চিত করার দাবি জানায়। রায়হান কিবরিয়া, তিস্তা টিভি।